একটু আদরে আমাকে রেখো, কাকে বললেন মাহিয়া মাহি? ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা মাহিয়া মাহি, যিনি শুধু তার অভিনয় দক্ষতার জন্যই পরিচিত নন, বরং ব্যক্তিগত জীবন নিয়ে বেশ আলোচিত হয়ে থাকেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি বেশ সরব এবং প্রায় তার ব্যক্তিগত জীবনের নানা মুহূর্ত ভক্তদের সঙ্গে শেয়ার করেন। এর মধ্যে কখনোই তিনি মজা করেন, কখনো বা আবেগী মুহূর্তও প্রকাশ করেন। সাম্প্রতিক এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, একটু আদরে আমাকে রেখো, সাথে যোগ করেছেন ভালোবাসার ইমোজি। এই ছোট কিন্তু আবেগঘন ক্যাপশনটি মুহূর্তের মধ্যেই নেটিজনদের দৃষ্টি আকর্ষণ করেছে। মাহির এই পোস্টটি শুধু ভক্তদের মধ্যে নয়, বিনোদন পাড়াতেও বেশ আলোচনার জন্ম দিয়েছে। এই ছোট্ট বাক্যটির মধ্যে মাহি কি বলতে চাইলেন? বেশ কিছু ভক্ত মনে করছেন এটি তার ব্যক্তিগত জীবনের একটি অনুভূতি প্রকাশের চেষ্টা হতে পারে। তারা ভাবছেন হয়তো তার জীবনে কোনো শূন্যতা কাজ করছে অথবা তিনি নিজেকে একটু আদরের চাওয়া অনুভব করছেন। আবার অন্যরা মনে করছেন এই স্ট্যাটাসে মাহি হয়তো তার কোনো প্রেমিককে উদ্দেশ্য করে লিখেছেন। এর ফলে অনেকেই জানতে চেয়েছেন মাহি কি নতুন প্রেমে পড়েছেন। আরও কিছু ভক্ত বলছেন এটি তার কোনো গানের লাইন কিংবা সিনেমার সংলাপ হতে পারে, কারণ মাহির ক্যারিয়ারে অনেক গানের লাইন বা ডায়ালগ এমন ছিল যা শুনলেই মনে হয় তার ব্যক্তিগত জীবনের সঙ্গে এটি মিলে যেতে পারে। এইসব অনুমান বা বিশ্লেষণ কোনো একক দৃষ্টিকোণ থেকে দেখা হলেও এখন পর্যন্ত মাহি নিজে এ বিষয়ে কোনো সরাসরি ব্যাখ্যা দেননি। তার পোস্টে রহস্যের ঘনত্বই আসল আলোচনার বিষয় হয়ে উঠেছে। মাহি একসময় তার ব্যক্তিগত জীবন নিয়ে খোলামেলা আলোচনা করেছেন, তবে বর্তমানে তিনি কিছুটা আত্মগোপনে চলে গেছেন। সেই মুহূর্তে তিনি কি একাকীত্ব অনুভব করছেন নাকি অন্য কিছু? মাহির পোস্টে একটু আদরে আমাকে রেখো লেখা থেকে হয়তো এটি পরিষ্কার হয় যে নিজের জীবনে একটু আদর, ভালোবাসা অথবা সহানুভূতির খোঁজে আছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে বিভিন্ন মুহূর্ত শেয়ার করলেও তার জীবনের ব্যক্তিগত দিকগুলোই বেশি আলোচনায় আসে। অনেকেই এই স্ট্যাটাসে একটি তীব্র অনুভূতির প্রতিফলন দেখতে পাচ্ছেন। মাহি যদি তার জীবনে কিছু হারানোর অনুভূতি বা একাকীত্ব বোধ করছেন, তাহলে সেই অনুভূতির প্রকাশ সম্ভবত এই পোস্টের মাধ্যমে ফুটে উঠেছে। কিছু নেটিজন মনে করছেন মাহি হয়তো তার কষ্ট অথবা শূন্যতা তুলে ধরেছেন, তবে তিনি তা সরাসরি জানাননি। কিছু ভক্ত আবার মনে করছেন এটি একটি গানের লাইন অথবা কোনো সিনেমার সংলাপ হতে পারে, যেটি মাহি তার স্ট্যাটাসে ব্যবহার করেছেন। তবে মাহি নিজে কোনো নিশ্চিত তথ্য দেননি, যার কারণে ভক্তরা তাকে নিয়ে আরও বেশি কৌতূহলী হয়ে পড়েছেন। অন্যদিকে তার ফেসবুক পোস্ট থেকে কোনো বিশেষ উদ্দেশ্য বা ইঙ্গিত নির্ধারণ করা বেশ কঠিন। একজন তারকা হিসেবে মাহির ভক্তদের কাছে অনেক কিছু ব্যক্তিগত হলেও তিনি তার অনুভূতি অথবা মনের অবস্থা শেয়ার করতে কখনোই দ্বিধা করেন না। তার এই শৈল্পিক ব্যক্তিত্ব এবং অনুভূতির প্রকাশনা আরও একবার তার অনুরাগীদের কাছে তাকে নিয়ে নানা রকমের প্রশ্ন উত্থাপন করেছেন।
সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।